খাবার হবে ব্রেনের খাবার। এই যে বাদাম বিভিন্ন রকম, এই যে পিস্তাচিও বাদাম, আপনারা তো এই বাদামটা অনেকেই খেয়েছেন, হ্যাঁ। তো এই পিস্তাচিও বাদাম আমার খুবই প্রিয়, কিন্তু ওই যে খোসা চলে ফটাস ফটাস করিয়া অনেক সময় নখের মধ্যে ঢুকে যায়, এই ঢুকে যায়। আমাদের এই বাদামটা ছোলানোই আছে ভিতরে। খবরদার, আপনাদের একটা অনুরোধ, দেখেন আমাদের অনেক কারণে এটা কাচের বোতলে দেওয়া সম্ভব হচ্ছে না, বাট সবচেয়ে ভালো হতো আমি যদি কাচের বয়েমে এটা দিতে পারতাম, আমি বেশি খুশি হইতাম, কিন্তু অনেক কারণে এটা সম্ভব হচ্ছে না। হ্যাঁ, প্রাইস পয়েন্ট অনেক কিছু চিন্তা করলে এটা সম্ভব হয় না। আপনারা কি করবেন, নিয়েই এটাকে কেটে সরাসরি একটা ভালো এয়ারটাইট কাচের বয়ামের সংরক্ষণ করবেন, যেগুলো আমরা পারিনি আপনাদেরকে কাচের বয়ামে দিতে। যেমন আপনার এই যে র ম্যাকাডেমিয়া, এটা আমার সবচেয়ে বেস্ট একটা ফেভারিট বাদাম, বিশেষ করে যারা ভালো ফ্যাটের একটা উৎস খুঁজেন, ন্যাচারাল ভালো ফ্যাট, এর চেয়ে ন্যাচারাল ভালো ফ্যাট আমার মতে হয় না। আপনার বাচ্চারা এগুলো খাবে, বুঝতে পারছেন? এই যে র ম্যাকাডেমিয়া, তো ম্যাকাডেমিয়ার নামই শুনে নাই বহুত লোক আছে, তিতির খায়, কিন্তু অনেকে জানে না ম্যাকাডেমিয়া কাকে বলে। তাহলে ওর মেধা আর ওদের মেধা কি এক হবে কোনো দিন? বুঝতে পারছেন? ওর 9টা 10টায় ঘুমাইয়া যায়, আর এরা রাত জেগে মোবাইল টিপে। ওর মেধা আর এর মেধা এক হবে? সে খেলাধুলা করে, সে রোদে যায়, সে ঘাসে হাঁটে, হ্যাঁ, সে ভোরে ওঠে, হ্যাঁ। তো এদের মেধা আর ওই যে ওদের মেধা কি এক হবে? যারা দেরি করে ঘুম থেকে ওঠে, যারা সারা রাত দিন মোবাইল টিপে, এক কি হবে? যারা নষ্ট খায়, প্রসেসড খায়, আল্ট্রা প্রসেসড খায়, যাদের এক্সারসাইজ নাই, যে সূর্যের আলো যায় না, তার জীবনে ডিসিপ্লিন নাই, এদের ব্রেন আস্তে আস্তে নষ্ট হবে। আর নষ্ট হতে হতে ওই যে ভাইয়ের মতো এমন অবস্থা হবে, মনে থাকতে চাইবে না, ব্রেনে কিছু আসতে চাইবে না, ডিলে হয়ে যাবে, মনে হয় হ্যাং করছে, কম্পিউটারে হ্যাং করছে। একটা জিনিস মনে করতে হলে অনেকবার ভাবতে হবে, চিন্তা করছে, মনে হচ্ছে হ্যাং করছে, বাফার করবে, হ্যাঁ, আসতে চাইবে না, বুঝতে পারছেন?
আলটিমেট organic life, প্রকৃতির উপহার।